আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor সংবাদের সাথে আছি আমি লিমা আক্তার। ভোলায় বেশ কয়েকটি জায়গায় দেখা মিলল রাসেল ভাইপার নামক বিষধর সাপটির। আমাদের ভোলা প্রতিনিধি মোহাম্মদ রিপন আহমেদ এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গেল কয়েকদিন যাবৎ দেশের নদ নদী ও চর অঞ্চলে দেখা যায় রাসেলস ভাইপার নামক বিষধর সাপটিকে। এদিকে ভোলার বেশ কয়েকটি জায়গায় দেখা মিলে রাসেল ভাইপারের। আজ ভোলায় মেঘনা নদীর কুল ঘেঁষা ব্লক পারে কচুরিপানার সাথে ভেসে আসে বিষধর সাপ রাসেল ভাইপার। পরে সাপটিকে দেখে স্থানীয় লোকজনের মধ্যে দেখা দেয় আতঙ্ক। এরপর স্থানীয় লোকজন সবাই একত্র হয়ে লাঠি দিয়ে পিটিয়ে রাসেল ভাইপার নামক সাপটিকে মেরে ফেলে। স্থানীয়রা জানান, কচুরিপানার সাথে সাপটি ভেসে আসতে দেখেন তারা। পরে কচুরিপানাগুলো ব্লকের কাছে আসলে সাপটি ব্লকের উপরে উঠে যায়। এরপর পাশে থাকা একটি বাগানে যাওয়ার সময় লোকজন সবাই একত্র হয়ে সাপটিকে আঘাত করে মেরে ফেলেন।